রোহনের কমিউনিটি পোস্ট নিয়ে আজকে ভিডিওটা করতে বসলাম। লিখেছে ওকে কেউ টেনে নামানোর চেষ্টা করছে, কিন্তু ও বলছে রাস্তাটা আমি দেখিয়েছি, তোমরা পুকুরে চান করো আর আমি চান করেছি, আর তোমরা পুকুরে স্নান করেছো, আমি স্নান করেছি সমুদ্রে। অহংকার সবার মধ্যেই হয়, অহংকার হয় না যে তা না। একশোবার রোহন সবাইকে হাত ধরে নামিয়েছে, কিন্তু বন্ধুদের মধ্যে একটা ভয়ানক কিছু হয়েছে। সর্ব সর্বপ্রথম তামিম শাহরুখের ভিডিও দেখে যা বুঝলাম, কেউ একটা এই গ্রুপের নাম করে অনেক টাকা নিয়েছে, অনেক টাকা নিয়ে সে তার মতো করে এনজয় করছে, মজা মস্তি করছে, এবং যাদের কাছ থেকে নিয়েছে তারা অনেকেই পরোপকারে যখন লাগেনি টাকাটা, যখন দেখছে যে মজমস্তি করেছে বা কোনো কারণে ধার নিয়েছে, তখন এসে ফ্রি মোশনের যাকে পারছে তাকেই ধরছে। তাদের মধ্যে শাহরুখ, তামিম এরা তো আছে, এবং শাহরুখ তামিম একদম জলের মতো ক্লিয়ার বলে দিচ্ছে যে আমাদেরকে আপনারা জিজ্ঞাসা করবেন না, আমাদেরকে আপনারা কিছু বলবেন না, আমাদেরকে ধরবেন না, যে টাকা নিয়েছে বা যাদেরকে টাকা দিচ্ছেন তাদেরকে ধরুন, তাদের যাদের অ্যাকাউন্টে টাকা দিচ্ছেন যদি পেতে হয় তাদের কাছ থেকে পান। অনেক কিছু কথা আসছে এখানে, সমস্ত কিছু বলতে পারছি না। কমেন্ট বক্সে বিভিন্ন রকমের কমেন্ট উঠে আসছে, মনে অনেক সন্দেহ বীজ দানা বাঁধছে, কেন এরকম হচ্ছে, এই এই উত্তরটা তোমরাই দেবে। জানি সোশ্যাল মিডিয়াতে এত কিছু বলা যায় না, কিন্তু তামিম শাহরুখ কিন্তু সাচ্চা মনে অনেক কিছু বলে দিচ্ছে, কে করছে, কারা করছে। আর তোমাদের ভিডিওতে অনেকেই বলছে রোহনের ভিডিও দেখতে ভালো লাগছে, রানিমাকে দেখতে ভালো লাগছে, আর এদিকে তামিমদের ভিডিও দেখতে ভালো লাগছে না, কিন্তু আমার ভালো লাগছে। আমার মানে শাহরুখের প্রতিটা কথা এবং তামিম, বড় তামিম অনেকটা বেশি ম্যাচিওর, এবং তারা যে কি বলবো বলো তো, আমার শাহরুখে শাহরুখের কিছু কথা আমার ভীষণ মানে সত্যি লাগে। মাসুমাকে বাড়িতে আনেনি এই ডিসিশানটা যেরকম ঠিক, সেরকম এই ডিসিশানটাও ঠিক যে টাকার ব্যাপারে আমাদের কেউ কিছু বলবেন না। খুব ক্লোজ বন্ধুদের মধ্যে এটা ঘটছে, এটা একদম পরিষ্কার, এবং অনেকটা আইডিয়া করছি আমি, কিন্তু প্রমাণ বা এতটা আমি বলতে চাই না। কিন্তু যে বা যারা এটা করছো জানো তো, পাপ বাপ কেউ ছাড়ে না। যদি কেউ করে থাকো এরকম টাকা নিয়ে, সমাজসেবার নাম করে যদি টাকা নিয়ে নয় ছয় করো, ক্ষতিটা কিন্তু লেখা আছে তোমাদের আল্লাহ, আমাদের ভগবান, সবার জন্য কিন্তু লেখা আছে। কেউ বলতে পারে না, কেউ পার পায় না, অত সহজ নয়। টাকা নিয়ে যারাই নয় ছয় করেছে, যারাই লোক ঠকিয়েছে, হিসেবটা কিন্তু মেলে। তাদের উপর থেকে না হোক, তাদের সন্তানাদের উপর থেকে এক না এক সময় কিন্তু তাদের উপর থেকে এই ঝড়গুলো যায় যায়। সুতরাং বি কেয়ারফুল। এখানে তোমাদের যে চ্যানেল, সমাজসেবামূলক চ্যানেল, এই দেখে ভালোবাসা, এই দেখেই তোমাদের উপকার করা, সবাইকেই বলছি আমি, কেউ তোমরা মানুষ ঠকিও না, সে যেই হোক, যত বড়ই হও, ইউটিউবের এই বড়, ওখানে ওই বড়, আমি রাজনীতিবিদ, আমি অনেক বড়, কোনো দিয়ে কাজ হবে না। মানুষকে ঠকিও না।
মানুষ তোমাদের অসহায় অবস্থা দেখে, তোমাদের সাহায্য করার মেন্টালিটি দেখে মানুষ নিজে থেকেই, আমরাও, আমি অনেক কথা বলেছি এই সাহায্য করো, ওই সাহায্য করো, তোমাদেরকে সাহায্য করেছি এবং তোমরাও অনেক মানুষের পাশে দাঁড়িয়েছো, সবাইকে নিয়েই বলছি। কিন্তু তোমাদের মধ্যে খুব ক্লোজ কে এই ধরনের জিনিস করছে, নিশ্চয়ই করেছে বলেই আজকে তোমরা বাস্ট হয়ে এসেছো, নিশ্চয়ই তোমরা কিছু জানতে পেরেছো। ফ্রড প্রতারণা প্রচুর বেরিয়ে যাচ্ছে। আর টাকা এমন একটা জিনিস না, টাকার মানে টাকা দেখলে না ক্যারেক্টার নষ্ট হতে না এক সেকেন্ড সময় লাগে না, যদি নিজেকে ধরে রাখতে না পারো। তাই টাকা না থাকা সব থেকে ভালো। টাকা থাকার জ্বালা, চোখের সামনে টাকা দেখার জ্বালা অনেক বেশি, তাও যদি সেটা ফোকটাই হয়, না খেটে যদি ফুটফুট করে পয়সা ঢুকে যায় না, সেটা একটা সেটা খরচ করার মানে মধ্যে থেকে একটা মানে উৎফুল্ল ভাবনা, পাপবোধ কাজ করাটা আমার মনে হয় স্বাভাবিক। এবার যাদের মধ্যে আছে সেই পাপবোধ তারা করবে, করবে না খরচা, যাদের মধ্যে নেই তারা করবে, কিন্তু যারা করবে তারা জেনে রাখো, ওই যে পাপ বাপকেও ছাড়ে না। এই কথাগুলো আজকে বলতে আমি বাধ্য হলাম। অনেক কিছু অনেক রকমের কমেন্ট কমেন্ট বক্সে আসে, কিছু কমেন্ট সরিয়ে দিই, কিছু কমেন্ট থেকে যায়, যদি খেয়াল না করি থেকে যায়। তো সরাবো না, আমি ভেবেছি সরাবো না, সরাবো কেন, আমি তো আর কমেন্ট করিনি। আমার কমেন্ট বক্সে যদি কেউ কমেন্ট করে, যদি কেউ আসে কমেন্ট করতে, অনেকেই বলছে, একজন বলছে ভালো কথা, যে বাচ্চাগুলোকে, এই রানিমাকে বিশেষত পড়তে টড়তে বসানো কখনো দেখা যায় না। এটা কিন্তু ফ্যাক্ট। রানিমা যে যেটুকু বড় হয়েছে এখন কিন্তু ওকে একটু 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 পড়াশুনো, মানে ওই খেলতে খেলতে A for apple B for ball এগুলো করানোই যায়। তোমাদের এই সমাজসেবামূলক জিনিসটা না কীরকম একটা একঘেয়ে মতো হয়ে যাচ্ছে, সবাই একটা করে বাচ্চা। এমনকি দেখলাম মুস্তাক ভাই এনজিও একজন একজন মহিলাকে উদ্ধার করেছে, তাকে নিয়ে ভিডিও করছে। সমাজসেবা অনেকভাবেই করা যায়, নিশ্চয়ই বাচ্চাগুলোকে দেখালে ভীষণ ভীষণই ভালো লাগে, কিন্তু তোমাদের যে মানে রেপুটেশনটা যে সমাজসেবামূলক, সেখানে কি শুধু এটাই সমাজসেবা যে বাচ্চাগুলোকে সাজিয়ে গুছিয়ে রোদের মধ্যে হোক বা বেড়াতে নিয়ে হোক বাচ্চাগুলোকে দেখাচ্ছি? এটা তো ভিউয়ার্সরাই এটা প্রশ্ন তুলছে, আমি নই, ভিউয়ার্সরাই আমাদের কমেন্ট বক্সে যে দিদি ভাই এটা কী ধরনের সমাজসেবা হচ্ছে, এ সারাক্ষণ মানে এই যে নিজেদের বাচ্চাগুলোকে নিয়ে নিয়ে এক একজন করে এক একটা বাচ্চাকে রেস্কিউ করেছে, খুব খুব ভালো কথা, মানে এর তো মানে কোনো তুলনা হয় না। কিন্তু এর বাইরেও তো সমাজসেবা আছে। তোমরা বলছো সমাজসেবা করছো, কিন্তু মানে তোমরা সেটা দেখাতে পারছো না। বিভিন্ন রকম সমস্যার মধ্যে থেকে তোমাদের যেতে হচ্ছে। সর্বোপরি তোমাদের বন্ধুদের এই যে বন্ডিংটা ভেঙে যাওয়াতে না তোমাদের উপর থেকে কেমন যেন মনটা কেমন উঠে যাচ্ছে সবার। ভিউয়ার্সদের সঙ্গে সঙ্গে আমারও কিন্তু খানিকটা যে কে ঠিক কে ভুল ভীষণভাবে পাজল হয়ে যাচ্ছি, কাকে বিশ্বাস করব। এই তরফ থেকে এক কথা আসছে, ওই তরফ থেকে আরেক কথা, ভিউয়ার্সরা দিচ্ছে আরেক রকমের খবর।
এবং কারা তোমরা এই মানে কাদের মিন করতে চাইলে, কাকে মিন করতে চাইলে শাহরুখ আর তামিম, বুঝতে পারছি তোমাদের কথাটা এখানে চলে এসছে, এখান থেকে বেরোচ্ছে না, বেরোনোর দরকার নেই। যে করেছে তার ফল সে নিশ্চয়ই টের পাবে। তোমরা ভালো কাজ করলে প্রত্যেকে, রোহন থেকে শুরু করে তামিম, তুষার, শাহরুখ ভাই, সবাই, এমজি ভাই, সবাই তোমাদের ভালো কাজ করলে তোমরা ফল এই জন্মে পাবে, খারাপ কাজ করলে এই জন্মেরটা এই জন্মেই পাবে। তাই তোমরা তোমাদের দিক থেকে ক্লিয়ার হয়েছো এবং ক্লিয়ার থাকাটাই স্বাভাবিক। তোমরা যখন ক্লিয়ার হয়েছো তোমাদের আর সেই ভয়ও নেই, তোমরা পরিষ্কার করে বলে দিচ্ছ যে টাকা নিয়েছে তাকেই বলো। আর সেখানে ভিউয়ার্সদেরকেও বলছি বা যাদের কাছ থেকে টাকা নিয়েছে তাদের তারা তাদেরকেও বলছি যে যদি শাহরুখ বা তামিম টাকা নেয় তাদেরকে এসে বলো, অন্য কেউ টাকা নিলে কেন কেন শাহরুখ আর তামিমকে সেই দায়ভারটা নিতে হবে? শাহরুখ আর তামিম যদি টাকা না নেয় তাও কেন শাহরুখ এবং তামিমকে ফাঁসানোর চেষ্টা করা হবে? কেন এই দায়ভারটা নিতে হবে? যে টাকা নিয়েছে তাদেরকে বলো। আজকে আমি যদি টাকা নিই, আমার টাকা না দিতে পারলে আমার বন্ধু বান্ধব কাউকে ধরে ধরবে, যেহেতু আমরা একসাথে গল্প করি, একসঙ্গে আড্ডা মারি, একসাথে কিছু কাজ করি বা করি, এটা কি সম্ভব? এ তো মানে সেই মানে স্বামী স্ত্রী বা ভাই বোন বা সন্তান নয় যে একজন টাকা মেরে দিয়েছে তাহলে আরেক ফ্যামিলির আরেকজনকে ধরো। এরা তো ফ্যামিলি কেউ না, এরা বন্ধু, এরা জাস্ট ফ্রেন্ড। সেখান থেকে কেউ টাকা নিয়েছে, কে নিয়েছে কি না নিয়েছে জানি না, আমি ক্লিয়ার করে বলেনি। বিভিন্ন রকমের কমেন্ট বক্সে বিভিন্ন রকমের কথা উঠে এসছে, উঠে আসছে। কেউ টাকা তুলে তার সকাল রাত পূরণ করছে, কেউ টাকা তুলে অনেক কিছু যেটা যেটা বলে টাকা নিয়েছে সেটা করেনি, এরকম ধরনের কমেন্ট বক্সে বিভিন্ন রকমের বিভিন্ন জনের কমেন্ট বক্সে দেখা হচ্ছে। তো শাস্তি সে যে বার তার ক্ষতি সে নিজেই করবে। সে যদি মনে করে যে এই আমি আমি ধরা পড়বো না, আমি বেরিয়ে যাব, সবাই ধরা পড়ে। এই যে রঘুরাজ বংশী ধরা পড়লো, তাকে তার খুনে সোনাম ভেবেছিল না ধরা পড়বে না, সেও তো ধরা পড়ছে। আর প্রত্যেকটা ক্রিমিনাল ধরা পড়ে। আরে ভাই, ধরা না পড়লে উপরে তো বসে আছে একজন, সে তো সব কিছু দেখছে, তো সে শাস্তিটা ঠিক দিয়ে দেবে, এই জন্মেরটা এই জন্মেই দেবে। সুতরাং চিটিংবাজি, চোর চিটিংবাজি করে এই জগতে কেউ বাঁচতে পারেও নি, বাঁচতে পারবেও না। সব থেকে বড় শাস্তিটা কোথায় জানো? নিজের মনে মনে শাস্তি, যে আমি লোক ঠকিয়েছি, এইটা একটা বিশাল শাস্তি মানুষের কাছে আমার মনে হয়। সে যত বড়ই চোর চিটিংবাজ হোক, নিজের মনে যখন আয়না দেখবে তখন সে তখন বুঝবে যে অন্যায়টা আমি করেছি, চিটিংবাজিটা আমি করেছি, ওর থেকে বড় শাস্তি কিন্তু আর হয় না। এটা আমার মনে হয়, যদি রক্তমাংসের মানুষ হয়। নিজের কাছে নিজেরকেই অপরাধী মনে করাটা, যে আমি অপরাধ করছি, আমি লোক ঠকাচ্ছি, আমি ভুল করেছি, সে যেই হোক, এই জন্মের শাস্তি জন্মেই পাবে। আর সব থেকে খারাপ লাগবে কি জানো, তার পাপের ফল যদি তার কাছের লোকগুলো পায়, সে সন্তান হোক মা বাবা হোক, তখন তো নিজেকে আরোই ক্ষমা করতে পারবে না যে আমি এই পাপটা করেছি বলে আজকে আমার ফ্যামিলিতে এই ধরনের জিনিস ঘটে গেছে। এটুকুই বলার, আর কিছু বলার না। একদম সত্যি কথা, টাকা দেবে বুঝে, টাকা নেবেও বুঝে। এক হাত দিয়ে টাকা যখন দেবে, সেই টাকাটা যখন চাইবে সেই জায়গাটা রাখবে এবং ঠিক জায়গায় চাইবে। একজন টাকা নিয়েছে বলে দশজনকে তো ব্লেম করতে পারো না। এটুকুই বলার ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশানে কমেন্ট করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।